বন্ধ করে কল্পনা করুন নতুন দম্পতি বিয়ের পরে হানি মরে যাচ্ছে না শুধু বর কনে না সাথে শাশুড়িও যাচ্ছেন শাশুড়ি গিয়ে বললেন দুই রুম নেওয়ার দরকার নাই একটা রুমই তো হলে হয় দুইটা বেড থাকলেই চলবে আমি ছোটটায় থাকবো তোরা বড়টাই থাক। মানে ভাবুন তো এই পৃথিবীতে কোন ফেরেশতা মেয়েটি এই মন কথা শুনে শাশুড়িকে কোলে নিয়ে ফিরার খাওয়াবে এটা কি আদৌ স্বাভাবিক এটা কি নতুন একজোড়া স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে তোলার সময়ের কোনো পরিবেশ আর অবাক করা ব্যাপার হলো এই কথাটা যিনি বললেন তিনি মা আর যার জন্য বললেন সে হলো ছেলে সে ছেলে পলা সাহা মুখে কিছু বলল না স্তব্ধ রইলো চুপচাপ মেনেও নিল আর সেই যে বোঝা সেটা কাঁধে চাপল সুস্মিতা সাহার সে হাসলো মেনে নিল চুপচাপ ঘুরল ছবি তুলল ভেতরে ভেতরে প্রতিটা মুহূর্তে ক্লান্ত অপমানিত আর একা হানিমুন কি কারো সঙ্গে সম্পর্ক গড়ার সময় না মা বাবার মনোরঞ্জনের সফর এই প্রশ্নটাই সে কারো সামনে তুলতে পারেনি সুস্মিতা কোন স্বামী পেয়েছিল জানেন যে নিজের জীবাণু সিদ্ধান্ত মা ছাড়া নিতেই পারে না যে নিজের স্ত্রীর সম্মানটা রক্ষা করার সাহসটা পর্যন্ত দেখায় না যে সংসারে মায়ের সামনে বইয়ের কোনো দামই নেই এই পরিবেশে কোন শিক্ষিত আত্মসম্মান সম্পূর্ণ সম্পন্ন মেয়ে কতদিন সুস্থভাবে টিকে থাকতে পারবে সুস্মিতা হয়তো হাজার বার ভেবেছে পালিয়ে যায় হয়তো রাতে কেঁদে কেঁদে বুক ভাসিয়েছে কিন্তু সেও বলেনি পালাইও শুধু সহ্য করেছে যে এসব সহ্য করে যাও একদিন সব ঠিক হয়ে যাবে এই মিথ্যাটা আমাদের মেয়েদের সব চাইতে বড় সূত্র একটা দম্পতি মাঝে মা এভাবে ঢুকে পড়লে সংসার কিভাবে টিকে থাকে না সংসার ভেঙে যায় স্বামী হারায় স্ত্রীকে স্ত্রী হারায় আত্মসম্মান আরেকটা সম্ভাবনাময় জীবন দুর্বিষহ বিশে ভরে ওঠে পলাশ সাহায্যে সেই ছেড়ে যে বউয়ের কান্না বুঝল না মাকে চিরকাল দেবী ভেবে বউয়ের চোখের জলকে অপমান করলো আর আজ সে পলাশটাই নেই কিন্তু রেখে গেছে এমন একটি গল্প যেখানে একটা মেয়ে হেরে গেছে আর একটা মা জিতে গিয়ে ছেলের জীবনটাই শেষ করে দিয়েছে তাই প্রশ্ন থাকে ছেলেটা বোকা ছিল মা ভক্তি নামে অন্ধ আর সুস্মিতা সে ছিল নাকি এই সংসারের সবচেয়ে একা সবচেয়ে অবহেলিত কোন চরিত্র আপনার প্রতিটি মেয়ের জন্য এই প্রশ্নগুলো জরুরি এখন নয় তো কখন সুস্মিতা সাহার জীবনের ঘটনাটা আমাদের অনেক কিছু শেখায় বিশেষ করে একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুর বাড়ি যায় সে শুধু একটা নতুন বাড়ি নয় একটা নতুন জীবন শুরু করে সে নিজের পরিবার অভ্যাস আর সবকিছু পেছনে ফেলে নতুন পরিবারে মানি নিতে শুরু করে এই সময়টা তার সবচাইতে বড় সহায় হতে পারেন একজন শাশুড়ি একজন ভালো শাশুড়ি হওয়া মানে হলো ছেলের বউকে নিজের মেয়ের মতো করে দেখা তাকে ভালোবাসা তাকে সম্মান করা একটু জায়গা দেওয়া অনেক মা মনে করেন বউ আসলে ছেলেকে কেড়ে নিচ্ছে কিন্তু এটা ভাবা সম্পূর্ণ ভুল আসলে ছেলের বিয়ে মানে তার জীবন আর একটু পরিপূর্ণ হওয়া ছেলের সুখ দুঃখ এখন স্ত্রীর সঙ্গে ভাগাভাগি হবে এটাই তো স্বাভাবিক শাশুড়ির উচিত ছেলের বউকে ভালোভাবে বুঝে নেওয়া সময় দেওয়া তার সঙ্গে প্রতিযোগিতা না করে তাকে নিজের মতো করে থাকতে দেওয়া বউ যেন বাড়িতে আতিত্বের মতো না থাকে বরং নিজের ঘরের মানুষ হয়ে উঠতে পারে এইটা নিশ্চিত করাটা জরুরি শাশুড়ি যদি সবকিছু নিয়ন্ত্রণ করতে চান তাহলে ছেলে চুপ করে থাকে সুতরাং সংসার হয়ে যাবে বোঝার মতো ভারী পলার সাহা আর সুস্মিতার জীবনে যা ঘটেছে সেটা কেবল একটা দাম্পত্য কলহ না এটা একটা ভুল মানসিকতার পরিণতি যেখানে মায়ের আধিপত্য ছেলের নিরাপত্তা আর বইয়ের মুখ বুঝে সহ্য করাই শেষ পর্যন্ত ট্র্যাজেডি রেখে গেছে একজন ছেলে যদি মায়ের সাথে ভারসাম্য রেখে স্ত্রীর পাশে দাঁড়াতে না পারে তাহলে পরিবার ভেঙে যাওয়াটা সময়ের ব্যাপার মাত্র তাই বলতেই হয় একটা মেয়ের জন্য ভালো শাশুড়ি মানে শুধু স্বামীর মান না তিনি হচ্ছেন নতুন জীবনের পথ প্রদর্শক তিনি যদি বন্ধুর মতো করে পাশে থাকেন তাহলে সংসার হয় স্বর্গ আর যদি প্রতিযোগী হয়ে ওঠেন তাহলে সেই সংসার হয় বিস্ময়